বন্ধুরা, এই গরমে আমাদের প্রায় সবারই সানট্যান বা যে কোনো ধরনের black patch, open pores, wrinkle, pigmentation, rash, pimple, uneven skin টোনের মতো সমস্যা লেগেই রয়েছে। আর এই সমস্যার সমাধান করতে আমরা পার্লারে গিয়ে অনেক টাকা ইনভেস্ট করে থাকি, কিন্তু সবার পক্ষে এটা সম্ভব না। তাই বাড়িতে বসেই আমরা কিভাবে ডিট্যান ফেসিয়াল করব আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। বন্ধুরা, খুব কম খরচে কম সময়ের মধ্যেই আমরা আজ তোমাদের সাথে ডিট্যান ফেসিয়াল শেয়ার করছি। তো দেখো, সবার প্রথম আমি আমার ফেসটা খুব ভালো করে কোকোনাট অয়েল দিয়ে হালকা করে 1 থেকে 2 মিনিট পর্যন্ত একটু ম্যাসাজ দিয়ে নিচ্ছি। কোকোনাট অয়েল আমাদের স্কিনের যত্নে ভীষণ উপকারী, আমাদের ন্যাচারাল ক্লিনজার হিসাবে ভীষণ ভালো পিওর কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, পিওর কোকোনাট অয়েলই কিন্তু ব্যবহার করতে হবে। আমি এখানে প্যারাশুটের কোকোনাট অয়েলটা ব্যবহার করছি, ভীষণই অ্যাফোর্ডেবল, এটা সবাই অ্যাফোর্ড করতে পারবে। তো দেখো, আমি 1 মিনিট পর্যন্ত হালকা হাতে একটু ম্যাসাজ দিয়ে নিচ্ছি। এর ফলে আমাদের স্কিনের ভেতরে জমে থাকা ধুলো ময়লা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে আমাদের স্কিনকে টাইট করতে, ব্রাইট করতে সাহায্য করবে। 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত একটু ম্যাসাজ করে নিলাম। তারপর আমার স্কিনে যে এক্সট্রা অয়েলটা আছে সেটা আমি মুছে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই ডিট্যান ফেসিয়ালটা তোমাদের সাথে আমি দুটো স্টেপে শেয়ার করব। তো সবার ফার্স্ট স্টেপ দেখো, আমি আমার ফেসটা খুব ভালো করে ক্লিন করে নিলাম। নেক্সট স্টেপ, আমি একটা ডিট্যান মাস্ক তৈরি করছি। তো তার জন্য নিয়ে নিলাম শ্যাম্পু। বন্ধুরা, এখানে আমি 1 টাকা দামে ক্লিনিক প্লাস শ্যাম্পু কিছুটা ব্যবহার করলাম, 1 চামচ মতো ব্যবহার করেছি। তারপর সামান্য পরিমাণ কস্তুরি হলুদ আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 কর মতো কোলগেট, আর দিয়ে দিচ্ছি লেবু, পাতিলেবুর রস, এই আর দিয়ে দেবো বেসন। এই সমস্ত উপকরণ খুব ভালো করে এখন মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, খেয়াল রাখবে কিন্তু কোলগেট 1 কর মতোই নেবে, এর থেকে বেশি নেবে না। আর এখানে আমি কস্তুরি হলুদ ব্যবহার করেছি, তোমরা কস্তুরি হলুদ ব্যবহার করার চেষ্টা করবে, কারণ কস্তুরি হলুদ আমাদের স্কিনের যত্নে ভীষণ উপকারী। আর তোমাদের যদি প্রবলেম হয় কস্তুরি হলুদ না থাকে, সেক্ষেত্রে তোমরা রান্নার হলুদ সামান্য পরিমাণ ব্যবহার করবে। শ্যাম্পু আমাদের স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করবে। বন্ধুরা, তোমরা শ্যাম্পুর পরিবর্তে এখানে যে কোনো ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। হলুদে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি, যার ফলে আমাদের স্কিনের র্যাশ পিম্পলের মতো সমস্যা কম করে ভেতর থেকে আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। ন্যাচারাল স্ক্রাবার হিসেবে চিনি ভীষণ ভালো, ত্বকের মৃত কোষ বা ডেড সেলটা খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করবে আর আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করতেও সাহায্য করবে। বন্ধুরা, এখানে কিন্তু সাদা কোলগেট ব্যবহার করতে হবে, আর সাদা কোলগেট আমি যতটা পরিমাণ বললাম ঠিক সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে।
তার ফলে যে আমাদের ব্ল্যাক প্যাচ বা সানট্যানের মতো সমস্যা, সেটা খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করবে। আর বেসন তো আমাদের ত্বকের যত্নে ভীষণই ভালো। ত্বকের গভীরে জমে থাকা ধুলো, ময়লা, যে কোনো ব্ল্যাক প্যাচের মতো সমস্যা বা সানট্যানের মতো সমস্যা কম করে ভেতর থেকে আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা, আমি প্যাকটা অ্যাপ্লাই করার পর 10 মিনিট ওয়েট করেছি। আমি প্যাকটা আমার ফেসের সাথে সাথে হাতেও অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর দেখো, একটা ভেজা রুমাল দিয়ে মুছে ফেসটা, তারপর পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে এসেছি। নেক্সট আমি রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নিলাম অ্যাজ আ টোনার হিসাবে। অনেক অনেক ধন্যবাদ।